জাকির নায়েক হচ্ছে কম্পারেটিভ রিলিজিয়ন, তুলনামূলক ধর্মতত্ত্বের একজন পণ্ডিত ব্যক্তি। তার কথা শুনে অনেক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হাজার হাজার অমুসলিমরা কালেমার
যেই মানুষটার দাওয়াতে লক্ষ লক্ষ মানুষ ইসলাম কবুল করলো, তাকে আমরা বানিয়ে দিলাম ইহুদির দালাল।
কারণ হলো আমাদের দেশের হুজুরদেরও ম্যাক্সিমাম এখন ডক্টর জাকির নায়েককে সমর্থন করে। প্রথম প্রথম একটু অনেক আলেমোলামারা একটু শক্ত করে বলছেন, কিন্তু সম্প্রতি আমাদের দেশে আলেমোলামারাও ডক্টর জাকির নায়েকের প্রশংসা করছেন, কারণ তিনি অমুসলিমদের মধ্যে ইসলামের সৌন্দর্যগুলোকে চমৎকারভাবে তুলে ধরছেন। বাকি তিনি মানুষ, তিনি কোনো ফেরেশতা না। আমাদের যেরকম ভুল হইতে পারে তারও এরকম ভুল হইতে পারে। এদেশে বা এই পৃথিবীতে কত হাজার কত লক্ষ ডাক্তার আছে, উনি কিন্তু ডাক্তার পেশাগতভাবে একজন চিকিৎসক। চিকিৎসকরা শুধু চিকিৎসাই করে, কিন্তু কোরআন হাদিস পড়ে, বাইবেল, গীতা, বিভিন্ন ধর্মের বই পুস্তক পড়ে ইসলাম ধর্মকে শ্রেষ্ঠ ধর্ম প্রমাণ করার জন্য একজন ডাক্তারই সবচেয়ে বেশি অগ্রগামী হয়ে গেছেন, তিনি হলেন ডাক্তার জাকির নায়েক। একটা ভালো কাজে আগায় গেছে, তাকে বাহবা দেওয়া উচিত।
ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহ, আমরা তার জন্য দোয়া করি। তিনি মানে ধর্মতত্ত্বের উপর অসাধারণ খিদমত করেছেন, ধর্মতত্ত্বের উপর, অর্থাৎ ইসলাম ধর্ম অন্যান্য ধর্মের চেয়ে শ্রেষ্ঠ কোন জায়গায়, এটার উপর অবিস্মরণীয় খিদমত করেছেন। তাকে নিয়েও আমাদের মধ্যে বাড়াবাড়ি ছাড়াছাড়ি দুইটা আছে, কেউ কেউ ঢালাভাবে তার বিরোধিতা করে, এটা ঠিক না। তার যতটুকু আছে ততটুকু স্বীকার করতে হবে। বাকি তিনি আগে ফিকহ ফতোয়া নিয়ে কথা বলতেন, আকীদার বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতেন, ফিকহ ফতোয়ার ক্ষেত্রে বিভিন্ন সুজুজাত এগুলা বলতেন, বিভিন্ন সুজুজাত উলামা একরাম বলবেন, বুঝবেন। কিন্তু আলহামদুলিল্লাহ ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহ তার তিন চার বছর আগে একটা লেকচার শুনেছি যে তিনি পৃথিবীর কয়েকজন আলেমকে ফলো করেন, এই একজনের ভিতর একজন হলেন শাইখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ। এবং ওনাদের সোহবতের বদৌলতে আলহামদুলিল্লাহ মাযহাব সম্পর্কে তার আগের যে বক্তব্য ছিল তিনি সেই বক্তব্য আলহামদুলিল্লাহ এত সুন্দর করে দিয়েছেন। এবং সম্প্রতি আমরা দেখেছেন সৌদি আরবে তাবলিগ নিষিদ্ধ করেছে, দেখেন নাই? তাবলিগ নিষিদ্ধ করার পরও ডক্টর জাকির নায়েক খুব সুন্দর বক্তব্য দিয়েছেন যেটা সৌদি আরবের ভুল বোঝানো হয়েছে, তাবলিগ এটা মুবারক কাজ, এটা নিষিদ্ধ করার কোনো দরকার নাই। আমরা তার এই অবস্থার উপর আমরা তাকে স্বাগত জানাই, কারণ মাসআলা মাসাইল দেওয়ার কাজ ফকিহ, তিনি তুলনামূলক ধর্মতত্ত্বের উপর যতটুকু কাজ করবেন আমরা তাকে সাপোর্ট করব। এবং আলহামদুলিল্লাহ ওলামা ইকরামের সোহবতের বদৌলতে এখন তিনি ফতোয়া দিচ্ছেন না। আমরা আশা করি যে তিনি এই সমস্ত ফুরুআত মাসআলা বলে সাধারণ মুসলমানদের ভিতরে এগুলা নিয়ে মানে অস্থিরতা তৈরি যাতে না হয়, এটা না করে তিনি কি করবেন, তুলনামূলক ধর্মতত্ত্বের উপর কি করবেন, আলোচনা করবেন।